8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, বেতর সালাতে 2 রাকাত পড়ে সালাম ফিরানোর পর 1 রাকাত পড়লে তখন সানা পড়তে হবে কিনা দয়া করে জানাবেন ইনশাল্লাহ। সালাম যেহেতু ফিরে দিলেন, নতুন করে আবার তকবিরে তাহরিমা দিচ্ছেন, সুতরাং সানা যদি পড়েন সুন্নাহ মুস্তাহাব। তবে যদি কেউ না পড়ে কোনো অসুবিধা নেই। এখানে অনেক সময় তারাবির পরে রমজানে দেখবেন যে বেতর যে 2 রাকাত পড়ে সালাম ফিরে, আর তারপরে এটা একটা তরিকা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, 2 রাকাত পড়ে সালাম ফিরা, আর তারপরে আর এক রাকাত যখন পড়ে সাথে সাথে তকবির দেওয়ার পরে তেলাওয়াত শুরু করে দেয়, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কেউ কেউ বলেছেন অবশ্যই কথা যে যেহেতু ওই 3 রাকাত একটি সালাত, মানে 3 রাকাতই বেতর, মাঝখানে শুধু সালাম ফিরছে, সেই জন্য এইখানে সানা পড়ার প্রয়োজন নেই, কিন্তু কেউ পড়লে পড়তে পারে। হ্যাঁ, এই জন্য যে তকবিরে তাহরিমা সেখানে হচ্ছে, কারণ প্রথম সালাম ফেরার পরে যে তকবির দিয়ে আবার শুরু করেছেন এক রাকাত, সেটা তকবিরে তাহরিমা। আর তকবিরে তাহরিমার পরে ইস্তেফতার দোয়া, আর সবচেয়ে ছোট ইস্তেফতার দোয়া হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এছাড়া অনেকগুলি রয়েছে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া রয়েছে, আল্লাহ বাইদ বাইনি ওয়া বাইনা মিন খাতায়া, এই তিনটি প্রসিদ্ধ, আরও রয়েছে, সব পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আরও মনে রাখবেন, কেউ যদি নাও পড়ে, আল্লাহু আকবার তকবীরে তাহরিমা আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমান, যে কোনো সালাতে সুন্নাত ছুটলো নামাজ হয়ে যাবে, ফরজ হোক অথবা সুন্নত নফল হোক, সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে যত সুন্দর করে যত সুন্নতগুলি পরিপূর্ণরূপে আদায় করবেন তত বেশি ফজিলত আর সওয়াব পাবেন। জি।